আচ্ছা, এমন একটা দিনের কথা ভাবুন তো, যখন আপনি বাড়িতে অবসর সময় কাটাচ্ছেন, আপনার পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, আপনার পছন্দের জিনিস করছেন, গল্পের বই পড়ছেন, ফোন ঘাঁটছেন, ইন্টারনেট দেখছেন, যা ইচ্ছা তাই করছেন, কিন্তু আপনাকে কোনো কাজ করতে হচ্ছে না। অথচ আপনার বাড়িতে আপনার খাবারের ব্যবস্থা, আপনার পোশাক আশাকের ব্যবস্থা, ন্যূনতম খরচাপাতি যা যা আপনার প্রয়োজন সবের কিন্তু ব্যবস্থা হয়ে যাচ্ছে। কি শুনতে খুব ভালো লাগছে না? মনে হচ্ছে না আহা এমন যদি হতো আমি পাখির মতো? না, পাখির মতো হতে হবে না, কিন্তু এরকমটা হতেই পারে। এবং এই সুযোগ সুবিধা শুধুমাত্র আপনি পাচ্ছেন বা বিশেষ কিছু মানুষ পাবেন এরকমটা নয়। দেশের সবচেয়ে গরিব মানুষটি থেকে সবচেয়ে বড় লোক যে, প্রত্যেকে এই ধরনের সুযোগ সুবিধা পাবেন। 8 থেকে 80 সকলের মাথায় ছাদ, নিশ্চিন্তের ঘুম। এমনই একটা সমাজের স্বপ্ন দেখেছিলেন না কার্ল মার্কস থেকে লেনিন? সমাজতন্ত্র, তাই না? হ্যাঁ, এরকমই এক ভয়াবহ সমাজ ব্যবস্থা হয়তো আসতে চলেছে গোটা পৃথিবীতে। আর এই কথাই বলছেন গবেষক রোমান ইয়াম্পোলস্কি। কিন্তু রোমান ইয়াম্পোলস্কির এই কথাকে হঠাৎ ভয়াবহ কেন বললাম? শুনে তো খুব ভালো লাগছে, খুব মজা লাগছে, বেশ আহা এরম যদি হতো। কিন্তু এর সঙ্গে তিনি যা যা বলেছেন সেগুলো শুনলে কিন্তু গায়ে কাঁটা দিতে বাধ্য। তিনি বলছেন আগামী 3 বছরের মধ্যে পৃথিবীতে চলে আসবে Artificial GeneralIntelligence বা AGI। এই AGI কি? AGI হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আরো উন্নততর ভার্সন। জেনারেল ইন্টেলিজেন্স যেমন মানুষের বুদ্ধিমত্তাকে বলা হয়, অর্থাৎ একটা মানুষ নিজে থেকে যা যা করতে পারে স্বতঃস্ফূর্তভাবে, ঠিক সেটাই হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স। আর সেটাই যখন কোনো কৃত্রিম বুদ্ধিমত্তা করবে তখন সেটা হয়ে যায় AGI বা Artificial GeneralIntelligence. অর্থাৎ AI ধীরে ধীরে মানুষ যা যা করতে পারে ঠিক সেই সেই কাজগুলো করে ফেলবে। আর এরকম যদি হয় তাহলে একটা সময় আসবে মানুষকে আর কিছুই করতে হবে না, সমস্ত কাজটাই করে ফেলবে AI। হ্যাঁ, ঠিক শুনছেন, আপনার ঘর ঝাঁট দেওয়া, পোছা থেকে শুরু করে আপনার বাড়ি তৈরি, আপনার কল ঠিক করা, সমস্ত কিছু কিন্তু করে ফেলতে পারবে তখন AI। এতদিন যা আসলে ছিল কল্পবিজ্ঞানের অঙ্গ, এবার সেটাই লালমোহন বাবুর ভাষায় হয়ে দাঁড়াবে ঘোর বাস্তব। আর এই বাস্তব জগতেই ধাক্কা খাবে মানুষ, কারণ সেই বাস্তবের সাথে মানিয়ে নিতে পারবে না এত তাড়াতাড়ি আমাদের মতো সাধারণ মানুষজন। ফলে বাস্তবটাই তখন তাদের কাছে হয়ে উঠবে কল্পনার মতো বা সায়েন্স ফিকশনের মতো। রোমান ইয়াম্পোলস্কি বলছেন এমন দিন এলে সবার আগে ধাক্কা খাবে অটোমেশনের সঙ্গে যুক্ত সমস্ত মানুষজন, অর্থাৎ তথ্য প্রযুক্তি সেক্টরের মতো সেক্টরে যারা কাজ করেন, যারা কম্পিউটারে বিভিন্ন রকমের কাজ করেন, তারা ধাক্কা খাবেন সবার আগে। আর তারপর এই আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সের দোসর হয়ে আসবে Humanoid Robot. এই যে আগেই বললাম, আপনার বাড়ি ঝাঁট দেওয়া, পোছা থেকে শুরু করে বাড়ি তৈরি থেকে কল ঠিক করা, সব করে ফেলবে এই Humanoid Robot. অর্থাৎ মানুষের কাছে মানুষের আর কোনো প্রয়োজনই থাকবে না তখন। আচ্ছা, আপনার কি এখনো মনে হচ্ছে না এই সমাজ ভয়ঙ্কর হবে? তাহলে শুনুন, এই মানুষকে কোনো কাজ করতে হবে না, আরামে দিন কাটাবে, এত সুখ কি কপালে আছে কোনো মানুষের? মনে তো হয় না।
রোমান ইয়াম্পোলস্কি বলছেন, একটা সময় আসবে যখন আজকে যারা চাকরি করেন তাদের 99%-এরই চাকরি থাকবে না, বাকি 1% হয়তো ওই কৃত্রিম বুদ্ধিমত্তাকে আরো উন্নত থেকে উন্নততর করার কাজে ব্যস্ত থাকবেন। কিন্তু এরকম হলে মানুষ খাবে কি? মানুষের তো চিন্তা আরো বাড়বে না। রোমান ইয়াম্পোলস্কি বলছেন, এরকম হলে সব কাজ যখন AI করবে তখন চাষাবাদ থেকে খাবার তৈরি করা এবং খাবার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেয়া, এই সমস্ত কাজ হয়ে যাবে নির্বিঘ্নে এবং প্রত্যেকটা মানুষ প্রয়োজনীয় খাবার দাবার পেয়ে যাবে। কিন্তু এরকম অবস্থায় উপার্জনের থেকেও একটা মানুষ ধাক্কা খাবে কোন জায়গায় জানেন? ধাক্কা খাবে সেই মানুষের আত্মপরিচয়। আচ্ছা, আপনার ধরুন একটা ব্যবসা আছে, সেই ব্যবসার কারণে আপনাকে আপনার এলাকার লোক বা আপনার জেলার লোক চেনেন। যদি এই ব্যবসাটা না থাকে তখন আপনি কি? তখন আপনি তাদের কাছে একজন সাধারণ মানুষের মতো। ফলে আপনার যে আত্মপরিচয় আজকে গড়ে উঠেছে এই ব্যবসার কারণে, সেটাই আর থাকবে না। আর এই জায়গাটা থেকে বেরোবে কি করে মানুষ? এখনো অবধি মানুষ কিন্তু ভাবতে পারছে না আগামী 5-6 বছরে AI কোথায় গিয়ে পৌঁছবে। ফলে এরকম যদি ধাক্কা আসে, সেই ধাক্কা সামলে বেরিয়ে আসতে মানুষ পারবে কি? মনে তো হয় না বেরোতে পারবে বলে। কারণ তখন মানুষ ভুগবে আইডেন্টিটি ক্রাইসিসে। তখন আপনার ডিগ্রি, আপনার নাম, যশ, খ্যাতি কোনো কিছুরই আর দাম থাকবে না। তখন মানুষের জীবনে নতুন প্রযুক্তি শেখা বা সেই প্রযুক্তিকে কাজে লাগানোর থেকেও অনেক বড় হয়ে উঠবে মানুষ হিসাবে মানুষ কিভাবে বাঁচতে পারে এই বিষয়টা। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন বন্ধুদের মধ্যে যে আগামী 5-6 বছরে ঠিক কি কি হতে পারে সেটা তাদের জানানোর জন্য। আর কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।